বাংলাদেশের ঐতিহাসিক নিদর্শনের মধ্যে লালবাগ কেল্লা পুরান ঢাকার অন্যতম। এই লালবাগ কেল্লা দেখতে দেশি বিদেশি পর্যটকরা প্রতি বছরই ভিড় করে থাকেন। ষোলোশো ছয় খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীর ইসলাম খানকে বাংলার সুবেদার হিসেবে নিযুক্ত করা হয়। তিনি ষোলোশো আট খ্রিস্টাব্দে রাজমহল হতে শাসনকেন্দ্র ঢাকায় স্থানান্তর করেন। ষোলোশো তেষট্টি খ্রিস্টাব্দে নবাব শায়েস্তা খান বাংলার সুবেদার হিসেবে নিযুক্ত হন এবং ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে শাসনকার্য শুরু করেন। তখনও ইমারত বা দালানের প্রচলন ছিল না। নবাব শায়েস্তা খান তখন নিজেই কাঠের বাংলোতে থাকতেন। ষোলোশো ছয়ষট্টি খ্রিস্টাব্দে শেষের দিকে শায়েস্তা খান দালান তৈরিতে মনোনিবেশ করেন। ঐতিহাসিকদের মতে ষোলোশো সাতাত্তর খ্রিস্টাব্দে লালবাগ কেল্লার পরিকল্পনা হাতে নেওয়া হয়। ওই বছরই আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম শাহ বাংলার সুবেদার হিসেবে নিযুক্ত হন। ষোলোশো সাতাত্তর থেকে আটাত্তর সাল এই লালবাগ কেল্লার নির্মাণ কাজ তিনি শুরু করেন। তার পিতার নাম অনুসারে প্রথমে তিনি এর নামকরণ করেন আওরঙ্গাবাদ দুর্গা। ষোলোশো উনআশি সালে দুর্গের কাজ অসমাপ্ত রেখেই তিনি ঢাকা ত্যাগ করেন। ষোলোশো আশি খ্রিস্টাব্দে শায়েস্তা খাঁ দ্বিতীয়বার বাংলার সুবেদার হিসেবে তিনি এই লালবাগ দুর্গের কাজ অনেকটা এগিয়ে নেন। কিন্তু পরবর্তীতে তার অতি প্রিয় কন্যা পরিবানুর আকস্মিক মৃত্যুতে অমঙ্গলের ইঙ্গিত মনে করে দুর্গ নির্মাণের কাজ বন্ধ করে দেন। পরীর মতো রূপ ছিল বলে তার নাম রাখা হয়েছিল পরিবানু। এই পরিবানু সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজমের স্ত্রী ছিলেন। শায়েস্তা খান তার কন্যাকে খুবই ভালোবাসতেন, তাই তিনি তার কন্যার স্মৃতিকে ধরে রাখার জন্য দুর্গের ভিতরে কবরের উপর একটি স্মৃতিসৌধ নির্মাণ করেন। প্রায় সোয়াশো তিনশো বছর হলো ঐতিহাসিক লালবাগের কেল্লা আজও মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে। ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে লালবাগ রোড ও রিয়াজউদ্দিন রোডের মাঝখানে লালবাগ কেল্লা অবস্থিত। একসময় বুড়িগঙ্গা এই দুর্গের একেবারে পাশ দিয়েই প্রবাহিত হতো, যদিও এখন কিছুটা সরে গিয়েছে। কেল্লার উত্তরে দুটি এবং দক্ষিণে একটি বিশাল গেট। পশ্চিমের গেট সবসময় জনসাধারণের জন্য উন্মুক্ত রাখা হয়। শনিবার সাপ্তাহিক ছুটির দিন বাদে দুর্গের ভিতরে লাল ইটের সুন্দর রাস্তা, এর চারদিকে শুধু সবুজের সমারোহ, বিভিন্ন ফুলের গাছ গাছালি কেল্লার সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে।
প্রবেশদ্বারের সোজাসুজি রয়েছে বাংলাদেশের একমাত্র স্থাপত্য কীর্তি, যাতে ব্যবহৃত হয়েছে বিভিন্ন দুর্লভ পাথর। এটি নবাব শায়েস্তা খানের কন্যা পরিবানুর মাজারে। মাজারটিতে মুসলিম ও হিন্দু স্থাপত্যের এক অপরূপ সংমিশ্রণ ঘটেছে। জানা যায়, এই মাজারে ভারতের রাজমহল হতে কালো পাথর, চুনা পাথর, জয়পুর হতে সাদা মার্বেল পাথর সংগৃহীত হয়েছিল। মাজারটিতে বর্গাকৃতির প্রতিটি পাথরেই ষাট ফুট দীর্ঘ এবং প্রত্যেক দিকে তিনটি করে দরজা রয়েছে। বিভিন্ন রঙের সুসজ্জিত মন্দির স্থাপত্যের অনুকরণে পাথরের উপর চাপিয়ে সর্বমোট তেরোটি স্তরের মাজারে তৈরি করা হয়েছে। মাজারের সৌন্দর্য বৃদ্ধির জন্য ছাদের মাঝখানে একটি কৃত্রিম গম্বুজ এবং তার উপরে একটি পানফুল স্থাপিত হয়েছে। মাজারের বাইরে দক্ষিণে আরও কয়েকটি কবর রয়েছে। অনেকের মতে এগুলো পরিবানুর ভাই বোনদের কবর। মাজারের পূর্ব দরবার হল এবং সাথের আম্বরটি শাহজাদা আজম খান নির্মাণ করেন। আম্বরটির ভিতরে একটি চৌবাচ্চা ও একটি ঝর্ণা রয়েছে। স্বাভাবিকভাবেই এই সকল নিদর্শন তৎকালীন নবাবদের সৌন্দর্য পিপাসু মন মানসিকতার পরিচায়ক। দুর্গের সর্বাপেক্ষা আকস্মিক স্থাপত্য হচ্ছে দুর্গের দক্ষিণের গেট। তিনতলা বিশিষ্ট এই গেটের সম্মুখভাগে সুইস মিনার শোভাবর্ধন করেছে। বাংলাদেশের একশত টাকার নোট এই গেটের ছবিকেই দেখা যায়।